আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে আসলাম। তো আমি চুলাটা আগে থেকে ধরিয়ে রেখেছি। এখন আমি মাছে লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দেবো চুলায়। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কষানো হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেব। হলুদ, মরিচ, ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে কষে নেব।
মাছের সাথে মশলাটা কষানো হয়ে গেল। মাছের সাথে গায়ে গায়ে মশলাটা লেগে গেছে।
রান্নাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম।
আজকে মাছটা এভাবে রান্না করলাম, মশলার সাথে মাখো মাখো ভাবে মাছটা ভাজি করে নিলাম। মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি মাছের তেল দিয়ে বেগুন আলু রান্না করব। তো আমি আগে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছের তেলটা নিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছের তেলটাও পেঁয়াজের সাথে ভাজা হচ্ছে। আমি এখন আলুগুলো কেটে নিলাম, বেগুনটাও সাথে কেটে নিলাম। আগে থেকে কেটে রাখি নাই, কারণ আগে থেকে কেটে রাখলে বেগুনটা কালো হয়ে যায়। এখন আমি ছোট ছোট পিস করে বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা ভালোভাবে কেটে নিয়ে পরিষ্কার করে আমি মাছের সাথে দিয়ে দেব, মাছের তেলের সাথে।
বেগুন কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বেগুন আলুটা দিয়ে দেব। বেগুনটা কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি। যে যেরকম ঝাল খাও সেরকমভাবে পরিমাণ মতো ঝাল দিবা। এখন ধনের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে দিয়ে আমি এখানে টমেটোগুলো কেটে নিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন বেগুনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে টমেটো কুচিটা দিয়ে দেব। আমার বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে মাছের তেল দিয়ে বেগুন আলু। তো আমি এখন নামিয়ে নেব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।